মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ মামা।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে মিয়াপাড়া মসজিদের সাথে আমার খামার এবং আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আর হলেস্টাইন ফ্রিজিয়ান উন্নত মানের জাত দেখাবো এবং হচ্ছে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট?
হ্যাঁ প্রেগনেন্ট, 9 মাস প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, অল্প সময়ের মধ্যে বাচ্চা দিয়ে দেবে দুইটাই।
হ্যাঁ অল্প সময়ের মধ্যে, মাসখানেকের ভিতরে।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি মামা।
মামা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
মামা এটা হচ্ছে হলেস্টাইন ফ্রিজিয়ান মামা।
অনেক বড় সড়ো গরু তো দেখতে পাচ্ছি।
জি মামা, এটা দর্শক ভাইরা দেখবে, দেখার পর দর্শক ভাইরা গরুরা যাচাই বাছাই করবে। দর্শক ভাইরা, তাদের আমি বলবো না এত কিছু বলবো না যে এত রূপ এত কিছু দেখবেন, তার দর্শক ভাইরাই জিনিসটা দেখবে। আমার মাল দেখবে, দেখি তারা যাচাই বাছাই করে তারা হচ্ছে ক্রয় করবে।
বয়সটা কয় দাঁত মামা এটার?
এটা সব দুই দাঁত করে মামা।
2 দাঁত বয়স।
জি মামা।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট প্রেগনেন্ট, 2 দাঁত বয়স। দর্শক
চারটা পাও দেখা, বডিটা স্ট্রাকচার সবগুলা, মাজার ডাস্ট এবং কানটা মাথা সবগুলা দেখো মামা। আমি যে দর্শককে বলবো, আমি বহুত কোয়ালিটি আমি বলবো বলি সারি যে আমি এভাবে বলি সারি আমি গরু বিক্রি করবো তা না মামা।
তলার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন।
আমার গরু দেখবে দর্শক ভাইরা, দেখার পর গরুটা দেখি সারি গরু নেবে।
আচ্ছা আচ্ছা,
সুস্থ সবল সব দিক দিয়ে স্কোয়ার, তলা দেখাও মামা এবং স্কোয়ার সব দিক দিয়ে।
এটার কেমন সময় আছে মামা?
এটা মামা আছে 8 মাস শেষ হয়, 9 মাস পড়েছে,
আচ্ছা আচ্ছা, 9 মাস রানিং প্রেগনেন্ট।
9 মাস রানিং মামা। জি মামা।
আর দামটা কেমন রাখবেন?
দাম আমি জোড়ায় রাখছি মামা।
জোড়ায় দাম বলে দিবেন।
হ্যাঁ জোড়ায় দাম বলে দেবো মামা।
চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
জি মামা।
মামা মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বরে। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও মামা হলেস্টাইন ফ্রিজিয়ান মামা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান তো দেখতে পাচ্ছি।
একদম হ্যাঁ হলেস্টাইন ফ্রিজিয়ান, মাথা নাক কান এবং সে শিংগুলা দেখাবা মামা, পাও চারটা দেখাবা কত মোটা, এবং দুধ পালানটা দেখাও মামা, নিপুলগুলা দেখাও, সবগুলা দেখাও মামা।
হুম হুম,
মানে এর কোনো দিক দিয়ে কমতি নাই মামা।
আচ্ছা
মানে দর্শক ভাইরা যদি কোনো বাসায় নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর এই গরু সর্বনিম্ন স্থান 18 থেকে 20 লিটার দুধ প্রথম স্টাফে পাবে।
আচ্ছা আচ্ছা, বডি স্ট্রাকচার দেখে বোঝা যাচ্ছে
হ্যাঁ বডি স্ট্রাকচার মামা দেখো, মাজার ডাস্টটা দেখো মামা।
খুবই বিগ বডির গরু দর্শক দেখতে পাচ্ছেন। এটাও হচ্ছে বয়স 2 দাঁত।
হ্যাঁ এটা বয়স 2 দাঁত মামা।
আচ্ছা আচ্ছা
এমন গরু মামা আমার হচ্ছে গলা সমান গরু মামা।
আচ্ছা আচ্ছা, এটার মাসখানেক সময় আছে না?
হ্যাঁ এটা মাসখানেক সময় আছে মামা।
এই দুইটা যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায় মামা, এই জোড়া যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখছেন এই জোড়াটির?
এই জোড়া দুটি দর্শক ভাই যদি রাখে, যেতে একসাথে যদি জোড়াই নিতে চাই মামা, 4,80,000 টাকা আমি রাখছি মামা।
হুম হুম, 4,80,000 টাকা দাম রাখছেন।
4,80,000 টাকা মামা।
আচ্ছা আচ্ছা, দরদাম করা যাবে তো নাকি?
হ্যাঁ দরদামের কিছু সংখ্যক দরদামের সুযোগ সুবিধা আছে মামা।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে সে নিতে পারবে এবং আসি সরজমিনে আসি গরু দেখে ক্রয় করে নিয়ে যাবে।
আচ্ছা, অনেক বিগ সাইজ গরু দর্শক, আপনারা কিন্তু সরজমিনে দেখলে আরো বুঝতে পারবেন। এখনো সময় আছে, ওলান পালান আরো ছাড়বে অনেক।
মামা চামচুস দেখো মামা, এ কি চামচুস দেখো, এ দেখো চামচুস দেখো মামা, দেখছো? এ দেখো চামচুস দেখো মামা, নিপুলগুলা দেখো মামা, এখনই যে সাইজ মাজার ডাইস, কি বলবো মামা, আমি তো মানুষের যে বলে বহুত কোয়ালিটির বলে, বহুত জাত মান এবং এডিএল এর বাচ্চা, এসআই বীজ, আমেরিকান বীজ, আমি এসব কিছু বলবো না।
হুম হুম
এবং এই দুটা গরুর আবার কাঠ সহ আমার কাছে আছে, কাঠ সহ আছে এবং হচ্ছে পূর্ণাঙ্গ কাঠ আছে, সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে শুনে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে দর্শক ভাইরা ক্রয় করে নিয়ে যেতে পারবে।
তো মামা এই যে গরু দুইটা তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নিবে কিভাবে আসবে আপনার এখানে?
জি মামা, দর্শক ভাইরা আসবে, গরু দেখবে, দেখার পর আমার সাথে ফোনে আলাপ আলোচনা করবে, তারা সরজমিনে আসবে, আসার পর গরু দেখবে, দেখার পরে গরু ক্রয় করে তারা নিয়ে যাবে। এবং যেহেতু কোনো দর্শক ভাই আসবে, আসার পর সে সরাসরি টাকা লেনদেন হবে না এবং ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে। আমার বাড়িতে আসবে, থাকবে, প্রয়োজন যেতে একদিন থাকতে চায় সেটাও সমস্যা নাই, আমার বাড়ি আছে, সব আছে, আমার নিজস্ব খামার আছে, সব কিছু আছে, আমার বাড়ি আছে, সামনে মসজিদ আছে, নামাজ কালাম সব কিছু ইউজ করা আমার জায়গা।
হুম
আমি ব্যবসা করছি, আমি ছোটো বকনা বাচ্চার থেকে শুরু করে আমি হচ্ছে প্রেগনেন্ট পর্যন্ত ব্যবসা করছি মামা, সব কিছু আমার কাছে, ছোটো থেকে শুরু করে হাই লেভেলের সব বাচ্চাই আমার কাছে আছে এবং হচ্ছে প্রেগনেন্ট সব আমার কাছে আছে মামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং যেটি দর্শক ভাইরা আসে, আসি দেখবে, দেখি সারি ক্রয় করে নিয়ে যাবে মামা।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো,
01773725379, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইরা আমার সাথে যোগাযোগ করতে পারবে মামা।
এই নাম্বার যোগাযোগ করলে পাবে। তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।